এবার পূজায় কি নিবি নলিনী তুই? তুই কি নিবি রে বল দেখি হারাধন। নলিনী কহিল, সেমিজ কি নিব বাবা, ও বাড়ি ওই বাণীর গায়ে যেমন। হারাধন কহে, আমারে কিনিয়া দিও, পায়ের পামশু গায়ের পাঞ্জাবিও। নলিনী কহিল, ও যদি পামশু লবে আমারও রহিল লপেটার আবেদন। কহিলেন পিতা, বেশ তাই হবে, চাহিলে যা দিব সকলই সাধ্য মতো। বই রেখে দিয়ে বল রে অতুল, তোর এবার পূজায় বায়না আছে যা যত। কহিল অতুল, আমার তো সবই আছে, হারু থাকে ওই মোদের বাড়ির কাছে, ছেঁড়া ন্যাকড়াও পরিধানে নাহি জোটে, এক মুঠো খেতে পায় না ভাগ্য হত। দিও বাবা ওকে একটা কাপড় কিনে, দারুণ কষ্ট না হলে পাবে যে শীতে। বুড়ো বাপতার বেচারা খাটিতে নারী, পারে না তাহারে দুলালে কিছুই দিতে। এই তো সেদিন ওদের ছোট্ট মিনা অসুখে মরিল, ওষুধ পথ্য বিনা। দিও বাবা পূজায় ওদের কিছু টাকা, কটা দিন তাহি কাটবে ফুল্লচিতে।